এই সবজির রেসিপিটা যদি একবার বাসায় তৈরি করেন তাহলে মাংসের আর দরকারই পড়বে না। খুবই অল্প মশলায় আজকে দেখাবো খুব সহজ কিন্তু দারুণ টেস্টি একটি সবজির রেসিপি। রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। রান্নাটি শুরু করার আগে আমি আপনাদেরকে আবারও বলতে চাই যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি অ্যাড করে দিলাম সাদা এলাচ, দারচিনি আর তেজপাতা। সেই সাথে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি এখানে অ্যাড করে দিলাম। ঝালটা এটা একদমই কম দিতে হবে, কারণ সবজিতে যদি বেশি ঝাল দেওয়া হয় তাহলে কিন্তু সবজি খেতে ভালো হয় না। হালকা যখন ব্রাউন কালার চলে আসবে সে পর্যন্ত ভেজে নিতে হবে। তখন এখানে অ্যাড করে দিতে হবে এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে। পাঁচফোড়নে যখন খুব সুন্দর একটি অ্যারোমা বের হবে ঠিক সে পর্যায়ে এখানে সবজিগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি অনেক ধরনের সবজি এখানে নিয়েছি। এখানে নিয়েছি পেঁপে, ফুলকপি, গাজর, আলু, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি আমি এখানে অ্যাড করেছি। শীতকালীন যে সবজিগুলো আছে সেগুলো আমি দিয়েছি, সিম এখানে দিয়েছি। আপনাদের কাছে যে যে সবজি আপনাদের হাতের কাছে থাকবে সেটা দিয়ে আপনারা এই সবজিটা তৈরি করে নিতে পারেন। শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দিলে একটু কালারফুল লাগে, দেখতেও কিন্তু সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সবজিটা ভেজে নিতে হবে। সবজিতে কিন্তু একদমই পানি দেওয়া যাবে না এখন। সবজিটা খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। সবজি থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিবে, যে পানিটা ছেড়ে দিবে সেটা দিয়ে কিন্তু সবজি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু আমি একদমই পানি এখানে অ্যাড করি নাই। পানিটা বের হয়ে যাওয়ার পর যখন শুকিয়ে যাবে তখন সেই শুকিয়ে যাওয়ার পরেই তেলের ভিতরে মিনিট পাঁচেকের মতো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য এক কাপের একটু বেশি এখানে পানি আমি অ্যাড করে দিয়েছি। এই পানি দিয়ে কিন্তু সবজি পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। এতে কি হয়, সবজিটা অনেক বেশি সফট হয়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। সবজির পানিগুলো একদমই শুকিয়ে গেছে, সবজিগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সবজিগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে আর অনেক সফটও হয়েছে। মিনিট পাঁচেকের মতো খুব ভালোভাবে এটা মিক্সড করে নিয়ে আমি এটা নামাই নিব। নামাই নিয়ে আমি পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি।
আজকে আমি সবজিটা সার্ভ করছি পরোটার সাথে। রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে আপনারা সবজিটা সার্ভ করতে পারেন। আর এই সবজিটা যখন আপনারা একবার হলেও বাসায় তৈরি করে যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে এটা রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কিন্তু কম না। যারা একদমই নতুন রাঁধুনি তারা সেমভাবে যদি ফলো করে সবজিটা যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টফুল হয়। এখানে আমি খুবই সিম্পলভাবে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। আমার পরিবারের সকলেই খুবই পছন্দ করেছে, এই জন্য আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিবেন। আল্লাহ হাফেজ।